নতুন কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বিএনপি, বললেন নজরুল ইসলাম। এরপর জানাবো জামাতকে নিয়ে বিএনপিতে ঘরে বাইরে বিরোধ। এদিকে ডোনাল্ড লুর সফর গুরুত্বপূর্ণ নয় বলছে বিএনপি। এবং সর্বশেষে জানাবো দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বিএনপি, বললেন নজরুল ইসলাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ ও সীমান্ত হত্যা নিয়ে বিএনপি ও যুগপৎ সঙ্গীরা নতুন করে কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, এইসব সমস্যা নিয়ে কিভাবে জনগণকে সম্পৃক্ত করে আগামী দিনে অগ্রসর হতে পারি সেজন্য কর্মসূচি নেওয়ার চিন্তা করছি। নজরুল ইসলাম খান বলেন, আজকের বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অবস্থা নিয়ে আলোচনা করছি। রাষ্ট্রীয় সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। সীমান্ত হত্যা ও সমস্যা নিয়েও কথা হয়েছে। তিনি বলেন, বাকি জোটগুলোর সঙ্গে আলোচনা করে আগামী দিনের কর্মসূচির বিষয়ে জানতে পারব। ডোনাল্ড লুর Bangladesh সফরকে আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি না উল্লেখ করে নজরুল ইসলাম বলেন, তিনি তো অনেক দূরের মানুষ, Bangladesh এর মানুষ তার নিজের সমস্যার সমাধান বরাবরই নিজেরাই করেছে। ডোনাল্ড লুর সফর নয়। বিএনপি শঙ্কিত দেশের অবস্থা নিয়ে মন্তব্য করে নজরুল ইসলাম বলেন, আমরা শঙ্কিত দেশের ব্যাংক লুটকারীদের মুক্তি করা নিয়ে সরকারের অপচেষ্টা নিয়ে। জামাতকে নিয়ে বিএনপিতে ঘরে বাইরে বিরোধ। জামাতকে নিয়ে নতুন বিরোধের মুখোমুখি হচ্ছে বিএনপি। স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধীদের এই রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপির ভেতরে যেমন শুরু হয়েছে দ্বন্দ্ব, অন্তর্কলহ, তেমনি বিএনপি যাদের সঙ্গে নির্বাচন প্রতিরোধের আন্দোলন করেছিল তাদের মধ্যে দেখা দিয়েছে মতদ্বৈধতা। বিএনপির নেতৃত্বে একটি বড় অংশ জামাতকে নিয়ে আবার প্রকাশ্য আন্দোলনের পক্ষে। বিএনপি স্থায়ী কমিটির সভাতেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই বৈঠকে মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় সহ স্থায়ী কমিটির একাধিক সদস্য জামাতের সঙ্গে প্রকাশ্য জোটের ব্যাপারে তাদের ইতিবাচক মনোভাবের কথা জানিয়েছেন। তারা বলেছেন যে জামাত এবং বিএনপি একসাথে জোট অনেকটাই অর্থবহ ছিল এবং এটির ফলে জনসমর্থনের দিক থেকেও তারা একটি আস্থাশীল অবস্থার মধ্যে পৌঁছেছিলেন। কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে আন্তর্জাতিক চাপে জামাতের সঙ্গে দূরত্ব তৈরি হয় বিএনপির। জামাত বিএনপির বিশ্বদলীয় জোট কার্যত অকার্যকর হয়ে পড়ে। এখন আবার নতুন করে জামাতের সঙ্গে বিএনপির গাঁট ছড়া বাঁধতে চাইছে। এর পেছনে অন্যতম কারণ হল ভারত বিরোধিতা। বিএনপি নেতা যারা জামাতের সঙ্গে প্রকাশ্যে ঐক্য করার পক্ষে, তারা বলেছেন যে ভারত বিরোধিতার রাজনীতি যদি করতে হয় তাহলে অবশ্যই জামাতকে পাশে নিতে হবে। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দ জামাতের সঙ্গে প্রকাশ্যে ঐক্যের বিরোধী। তারা বলেছেন যে এর ফলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক অবস্থা মনোভাব তৈরি হবে। বিএনপির মহাসচিব এটাও মনে করেন যে আন্তর্জাতিক পরিমণ্ডলের সমর্থন ছাড়া বিএনপির পক্ষে কখনোই মাথা তুলে দাঁড়ানো সম্ভব না, আর এই কারণে জামাতের সঙ্গে প্রকাশ্য করা হবে আত্মঘাতী। জামাতের সাথে ঐক্যের বিষয়টি নিয়ে এখন বিএনপির ঐক্যের মধ্যেও এক ধরনের টানাপোড়েন এবং বিভক্তি তৈরি হয়েছে। বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিল সেই সমস্ত আন্দোলনকারী দলগুলোর মধ্যেও এ নিয়ে এক ধরনের বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ মনে করেছে যদি জামাতকে নিয়ে আন্দোলন করা যায় তাহলে আন্দোলনের গতি হবে এবং শক্তিশালী হবে। অন্যদিকে জেএসডি নাগরিক ঐক্য সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো মনে করেছে যে জামাতের সঙ্গে ঐক্যের কোনো প্রয়োজন নেই এবং এই ধরনের ঐক্য হলে সেটা হবে আত্মঘাতী। গতকাল বারো দলীয় জোট এবং এলডিপির সঙ্গে বিএনপির বৈঠক করে। এই বৈঠকে জামাত প্রসঙ্গটি সামনে এসেছে। বারো দলীয় জোটের মধ্য থেকে অনেকে জামাতের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করার জন্য দাবি তুলেছেন। তারা বলেছেন যে জামাতকে ছাড়া জোটে যে অন্য দলগুলো আছে সেগুলো শক্তিশালী নয় এবং আন্দোলন গড়ে তোলার জন্য যে কর্মী সমর্থক এবং কৌশলগত অবস্থান সেটি তৈরি করতে পারে না। এই কারণেই তারা জামাতকে পাশে পেতে চায়। তবে অন্যান্য রাজনৈতিক দল যারা বিএনপির সঙ্গে অভিন্ন ইস্যুটিতে আন্দোলন করেছে তারা মনে করেছে যে জামাতকে প্রকাশ্য রাজনীতি করতে দেওয়া উচিত না। এই নিয়ে এখনো দ্বন্দ্ব রয়েছে। তবে বিএনপির একজন শীর্ষ নেতা বলেছেন ধাপে ধাপে তারা সমমনা সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বৈঠক করবে এবং এই সমস্ত বৈঠকের মধ্য দিয়ে তারা একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে। ডোনাল্ড লুর সফর গুরুত্বপূর্ণ নয় বলছে বিএনপি। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরকে গুরুত্বপূর্ণ মনে করছে না বিএনপি। সোমবার বিকেলে রাজধানীর গুলশান দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই মন্তব্য করেন। দেশের চলমান সংকট নিয়ে করণীয় এবং আগামী দিনের কর্মসূচি ঠিক করতে মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে বিএনপি। এরই অংশ হিসেবে জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে সোমবার আলাদা বৈঠক করে দলটি। এতে নেতারা সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করেন। আগামী দিনে কর্মসূচি পালনের বিষয়েও তারা একমত হন। এছাড়া জামাতে ইসলামীকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করার ব্যাপারেও প্রস্তাব দেন জোটের নেতারা। তবে এ বিষয়ে কিছু জানাননি বিএনপি নেতারা। কি ধরনের কর্মসূচি নেওয়া যায় মিত্র দলগুলোকে নিজেদের মধ্যে বৈঠক করে তা ঠিক করতে বলা হয়েছে এবং তা পাঁচ দিনের মধ্যেই জানাতে বলেছেন বিএনপি নেতারা। আজও নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বুধবার বৈঠক হবে গণতন্ত্র মঞ্চের সঙ্গে। ওই দুদিনের বৈঠকে বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সমমনা জোটের বৈঠক শেষে ডোনাল্ড লুর Bangladesh সফর এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এক বক্তব্য প্রসঙ্গে প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, ওনার আশা নিরাশায় আমাদের কিছু যায় আসে না। ডোনাল্ড লুর ব্যাপারটা অতখানি গুরুত্বপূর্ণ মনে করলে আমরা বলতাম।
আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ নয়, যতটা গুরুত্বপূর্ণ কুকি চিনের আচরণ, যেটা নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হয়েছে। আমরা শঙ্কিত আমার দেশের অবস্থা নিয়ে, আমার দেশে যারা ব্যাংক লুটেরা তাদের মুক্ত করতে সরকারের অপচেষ্টা নিয়ে আমরা শঙ্কিত। তিনি বলেন, Bangladesh এর মানুষ তার সমস্যার সমাধান বরাবরই নিজেরাই করেছে। উনসত্তরের গণ অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থান এসবই আমরা করেছি। যারা মানুষের ন্যায্য আন্দোলনে সমর্থন করতে চাই আমরা তাদের ধন্যবাদ জানাই, আর কেউ বিরোধিতা করলে নিন্দা জানাই। আরেক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি কখনো সহিংস আন্দোলনে বিশ্বাস করে না বা আমাদের জোটের কেউ সহিংস আন্দোলনে বিশ্বাস করে না। সহিংসতা সরকার করে তার দায় আমাদের উপর চাপায়, আমাদের নেতাকর্মীদের হত্যা করছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তবে এতে আমরা ভীত নই। জনগণের সমস্যা সমাধানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের কার্যক্রম চালিয়েছি বা চালাবো। বৈঠক সম্পর্কে নজরুল ইসলাম খান বলেন, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন বিপর্যস্ত, এ নিয়ে আলোচনা করেছি। বিদ্যুৎ, পানি সংকট ও যোগাযোগ সীমিত, এসব নিয়ে আলোচনা হয়েছে। সর্বোপরি অর্থনীতি নিয়ে দেশের যে সংকট, টাকা অবমূল্যায়ন, ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান লুট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি, এ বিষয়গুলো আলোচনায় এসেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, আমাদের জোটগুলো নিজেরা বসবে এবং আলোচনা করবে, তারা আমাদের সঙ্গে আবার বসবে। আরও যেসব জোটের সঙ্গে বসছি বা বসবো, এরপর কর্মসূচির কথা জানাবো। দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। অবশেষে আর ছাড় নয়, আওয়ামী লীগ তার দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল একাধিক সূত্রগুলো বলছে, দলের ভেতর যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, দলের সিদ্ধান্ত অমান্য করেছে এবং দলের ভেতরের কোন্দল করেছে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই যথাযথ ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে কোন্দলরত এলাকাগুলোতে কমিটি বাতিল করে দেওয়া হবে। যারা কোন্দলের সঙ্গে জড়িত তাদেরকে আহ্বায়ক কমিটিতে রাখা হবে না। একই সাথে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে আত্মীয় স্বজনদেরকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন তাদের প্রার্থিতা পর্যালোচনা করা হবে এবং তারা এলাকায় কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এ ধরনের কর্মকাণ্ড করেছেন কিনা সেটি যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই শেষে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে, তাদেরকে স্থানীয় পর্যায়ের কমিটিগুলো থেকে বাদ দেওয়া হবে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আপাতত আওয়ামী লীগ কোন্দল কমানোর জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছে তা হলো কমিটি বিলুপ্ত করা এবং কমিটি থেকে বাদ দেওয়া। এবছরের সাত জানুয়ারি নির্বাচনের পর থেকেই আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আসছিলেন যে দলের ভেতরে যারা নির্বাচন কেন্দ্রিক করেছেন সেই কোন্দল যেন অবিলম্বে বন্ধ করা হয় এবং যা হয়েছে সেটা ভুলে গিয়ে মিলেমিশে সকলে মিলে যেন কাজ করে। কিন্তু বাস্তবে আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনা মান্য করেনি অধিকাংশ নেতাকর্মীরা, বরং নির্বাচনের পর কর্তৃত্ব দখলের লড়াই আরও জাঁকিয়ে বসেছে। বিশেষ করে যে সমস্ত নির্বাচনী এলাকাগুলোতে স্বতন্ত্রদের সাথে আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সেই সমস্ত এলাকাগুলোতে সংঘাত, সহিংসতার ঘটনা আরো বেড়ে যায়। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ সভাপতি সবাইকে সতর্ক বার্তা দেন, কিন্তু তারপরেই বিরোধ মিটছে না। এখন আওয়ামী লীগ অ্যাকশনে যাচ্ছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, বিবদমান এলাকাগুলোকে চিহ্নিত করার জন্য এবং সেই সমস্ত এলাকায় কারা দায়ী তাদেরকে শনাক্ত করার জন্য সাংগঠনিক সম্পাদকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাংগঠনিক সম্পাদকরা এ বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, আগামী তিরিশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। এবার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আওয়ামী লীগ অনেক জাঁকজমকপূর্ণভাবে ঘটা করে করতে চায়। এর জন্য প্রতিষ্ঠা বার্ষিকী পর্যন্ত অপেক্ষা করা হবে। এরপর যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছে, তাদের দলের অবস্থানের বিরুদ্ধে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাচনগুলোতে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছিল যে দলের ভেতরে যেন স্বজনরা প্রার্থী না হন, কিন্তু তারপরও যারা সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন তাদের কমিটি থেকে বাদ দেওয়া হবে বলে আওয়ামী লীগ সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।